31 আগস্টের আর মাত্র 2 দিন সময় বাকি আছে। ফেসবুক গণহারে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এরই মধ্যে ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে কি বলা হলো সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। 31শে আগস্টে কি হতে যাচ্ছে। আপনি কি এখনো পর্যন্ত সেটা পান নাই? আপনার পেজটি কি অথবা প্রোফাইলটি লক লাগানো আছে অথবা তালা খোলা আছে, বাট আপনি তালা খোলার পরে চাবি খুঁজে পাচ্ছেন না, সেটা কিভাবে করবেন? আজকে কিন্তু সেটাই হচ্ছে গল্পগুজব। আপনাদের জন্য আমি মাইক্রোফোন রেখেছিলাম, যারা এখনো পর্যন্ত মাইক্রোফোনে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেননি তারা পার্টিসিপেট করবেন। ডিসক্রিপশনে আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। আমি লাইভে গেলে এটা হচ্ছে আমার অনেক বড় দুঃখ লাগে আপনাদেরকে, যে আমি লাইভে গেলে আপনারা আসেন না। তো লাইভে না আসলে আমি এগুলো আপনাদেরকে কিভাবে দিব? দেখুন, এটা দিয়ে আমি কিন্তু এটাই ব্যবহার করছি, এই যে হ্যাঁ, এটাই লাগানো আছে। সো সাউন্ড কোয়ালিটি কেমন এটা আপনাদেরকে দিব, কেননা আমি জানি আমার অধিকাংশ যারা ভিডিও দেখেন তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে 31শে আগস্টে ফাইনালি কি হতে যাচ্ছে। দেখুন, ফেসবুক অনেকদিন আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলস এগুলো বন্ধ করে দিয়েছিল এবং অ্যানাউন্স করে দিয়েছিল 31শে আগস্টে কি হতে যাচ্ছে, ঠিক আছে। পাশাপাশি এরই মধ্যে যাদের লক রয়েছে তাদের মধ্যে অনেকেই সেট আপ পেয়েছেন, যাদের আনলক রয়েছে তাদের অনেকেই হচ্ছে এখনো পর্যন্ত সেট আপ পাননি, বসে আছেন, কি করবেন ভাবছেন। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে এক এক করে আমি আলোচনা করতে যাচ্ছি। দেখুন, প্রথম কথা হচ্ছে যারা অলরেডি সেট আপ পেয়ে গিয়েছেন তারা তো পেয়েছেন, ভালোভাবে কাজ করেন, ইনকাম হবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে সেই সমস্ত লোক যারা এখনো সেট আপ পাননি, যাদের লক আনলক হয়ে বসে আছে, মানে হচ্ছে এই যে কিছুদিন আগে কিন্তু সবাইকে আনলক করে দিয়েছে লকগুলো। তো এই যে লক হওয়ার পরে যে আনলক হলো, তো এখন আপনারা কি করবেন? বসে থাকবেন না, আপনাদেরকে 5টি কাজ করেই যেতে হবে। 1 নম্বর হচ্ছে অ্যাড অন এই রিলস আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, তারপর হচ্ছে পোস্ট করবেন, টেক্সট আপলোড করবেন, স্টোরি দিবেন, লাইভ করবেন, ঠিক আছে? এগুলো করেই যেতে হবে, তাহলে 31শে আগস্টের ভেতরে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যেটা হচ্ছে যাদের হচ্ছে অলরেডি এখনো লক রয়েছে তারা লক কেন খুলতে পারছেন না, তাদের লক কেন খোলা হচ্ছে না? দেখুন যে লক খোলার জন্য আপনাকে এই 5টি কাজ প্রতিনিয়ত করতে হবে। অনেকেই শুধু রিলস আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন না। সো লং ভিডিও আপলোড করেন, আপনার লক খুলে যাবে। টেক্সট আপলোড করেন, লক খুলে যাবে। সবগুলোই করতে থাকেন, লক খুলে যাবে। লক খোলার পরে সেট আপ কেন পাচ্ছেন না? জি হ্যাঁ, আপনার হয়তো কোনোটা কমতি রয়েছে। তারপরে ফেসবুকের কয়েকটি পেজের কয়েকটি অপশন রয়েছে, সেখানে গিয়ে আপনারা চেক করবেন। আমি পেছনের ভিডিওতে বলেছি কোথায় কোথায় চেক করতে হবে, কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ করতে হবে। আচ্ছা, এখন যেটা বলছিলাম যে 31শে আগস্টে আসলে মূলত কি হতে যাচ্ছে, চলুন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি সরাসরি। আমি এখানে দেখুন ল্যাপটপ স্ক্রিন থেকে দেখাচ্ছি, এখানে লেখা আছে InStream ads on reel and the performance bonus will be end 31শে আগস্ট 2025, 2025। The last day creator will be able to earn from any of this monetization from will be August 2 31, আচ্ছা, আগস্ট মাসের 31 তারিখ 2025। এলিজিবল ক্রাইটেরিয়া দেখুন, আমি এটা সহজ বাংলা আপনাদেরকে বুঝায় বলি। প্রথমত তারা বলতেছিল যে in-stream ad, add reels, bonus performance এগুলো শেষ হতে যাচ্ছে 31শে আগস্ট। এত সময় বুঝতে মানে এতটুকু তো বুঝতে পেরেছেন যে 31শে আগস্ট এগুলো শেষ হবে। তারপরে কি আসবে? কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম আসবে। আচ্ছা, আসার পরে এই যে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম, সো এই যে প্রোগ্রাম ইনভাইটেশনটা হচ্ছে, দেখুন, eligible creator will be invited, ক্রিয়েটরকে invite করা হবে the Facebook content monetization program. আচ্ছা, যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজিবল হবেন শুধুমাত্র তাদেরকেই হচ্ছে ইনভাইট করা হবে। এখন দেখুন যে আপনার আগে লক ছিল, এখন লক খুলেছে, তার মানেই হচ্ছে আপনি ধরে নেবেন যে ফেসবুক মনিটাইজেশন আপনার জন্য অপেক্ষা করছেন। হ্যাঁ, মানে আপনি খুবই তাড়াতাড়ি সেট আপটা পেয়ে যাবেন, কেননা আপনার লক থেকে যেহেতু আনলক হয়েছে, এখন সেট আপটা পেতে আর সময় লাগবে না। ঠিক আছে, এটা একদম নিশ্চিত ধরে রাখেন, 100-এ 100% আপনি পাবেন। আর যাদের এখনো লক খোলে নাই তারা কাজ করে যান, আপনাদের কোনো রকম মনক্ষুণ্ণ হওয়ার কোনো মানে অপশনই নেই। আপনারা মন খারাপ করবেন না, আপনারা নিয়মিত কাজ করেছেন, ইনশাল্লাহ লক থাকা অবস্থায় আপনি 31শে আগস্টের ভেতরে মনিটাইজেশন না পেলেও 31শে আগস্টের পরে মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। যাদের লক খুলে গিয়েছে তারা হচ্ছে একদম নিশ্চিন্ত থাকেন, নিয়মিত কাজ করে যান, যেই 5টি কাজের কথা বললাম এইগুলো করে যান। সেট আপ অবশ্যই অবশ্যই সেট আপ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি পাবেন 100-এ 100%। ঠিক আছে? আচ্ছা, শেষমেশ একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি এতক্ষণ বকবক করা আপনার ভালো লেগে থাকে, আমার সাথে জয়েন হতে চান তাহলে ফেসবুকের লিঙ্ক তো দিয়েই দিলাম, আর ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে যাবেন আপনার পেজের কি সমস্যা রয়েছে অথবা হচ্ছে আপনার পেজের অবস্থাটা বর্তমান কি সেটা অবশ্যই জানাবেন, মনিটাইজেশন পেয়েছেন কিনা, লক আছে কিনা, আনলক আছে কিনা। ধন্যবাদ সবাইকে।